আমাদের বৃশ্চিক নাট্য সংস্থার এই আয়োজন এবং সমস্ত ব্যবস্থাপনা আপনার কেমন লাগলো যদি আপনি একটু বলেন।
আয়োজন তো ভারী সুন্দর, খুব চমৎকার ব্যবস্থা। বৃশ্চিকের এই উৎসবে দু হাজার আট সালে আমি একবার এসেছিলাম একটা নাটক নিয়ে, পনেরো বছর বাদে আবার এলাম। দু হাজার আট সালে যে সম্মান, যে অভ্যর্থনা বৃশ্চিকের তরফ থেকে পেয়েছিলাম, দু হাজার তেইশ সালে এসেও ততোধিক ভালোবাসা সম্মান পেয়ে যাচ্ছি। এবং বৃশ্চিকের উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি হোক। যে কথাটা একটু আগেও বলেছিলাম, বৃশ্চিক শুধু পশ্চিমবঙ্গের দল নয়, আমরা চাই বৃশ্চিক ভারতবর্ষের একটি অন্যতম দল হয়ে উঠুক এবং তার সমস্ত রসদ বৃশ্চিকের আছে। কারণ যে দলে তাপসের মতো ডিরেক্টর থাকে, যে দলে প্রদীপের মতো সংগঠক থাকে, অভিনেতা থাকে, সে দলের জয় হবেই, এটা আমি বিশ্বাস করি। আর আগামী দিন বৃশ্চিক আরও বড় কাজ করুক, আরও ভালো কাজ করুক, এটাই আমার একমাত্র কামনা রইল। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুস্থ দেহে মনে থিয়েটারে কাজ করুক। থিয়েটার একটা খুব মাইনরিটি আর্ট, খুব কম লোক থিয়েটার দেখে, কম লোক থিয়েটার করে। এই কথাটা মানুষকে বোঝাতে হবে যে থিয়েটারের দায় কিন্তু অনেক বেশি। থিয়েটার যেটা পারে সেটা অন্য কোনো মাধ্যম তত সেটা পারে না। থিয়েটার খুব স্পষ্ট কথা স্পষ্ট ভাষায় বলতে পারে, অন্য কোনো মাধ্যম সেটা স্পষ্ট ভাষায় স্পষ্ট কথা বলতে পারে না। থিয়েটারের জয় ওইখানেই থিয়েটারের জয়। কম মানুষ থিয়েটারে এলেও, কম মানুষ থিয়েটার দেখলেও থিয়েটারের একটা আলাদা শক্তি আছে। এই শক্তিটা যারা থিয়েটার করেন, যারা থিয়েটার দেখেন, তারাই জানেন। নমস্কার, তোমরা ভালো থেকো।
অসংখ্য ধন্যবাদ।